খোদার কসম, বাংলার জমিনে এই জুলাই জঙ্গি এবং স্বাধীনতা বিরোধীদের সর্বশেষ শাবক ধ্বংস করে দেওয়া হবে। আপনি ওদের বিরুদ্ধে প্রতিবাদ করেন আর না করেন, awamileague আজ না হোক কাল ফিরে আসবেই, এবং ফিরে আসার পরে প্রতিটা জুলাই জঙ্গি এবং এই স্বাধীনতা বিরোধী এই জামাতের সর্বশেষ রাজাকারের শাবক, তার অক্সিজেন এই বাংলার জমিনে সারা জীবনের জন্য মুছে ফেলা হবে। এই বাংলার জমিন, এই আসমান তাদের জন্য হারাম করে দেওয়া হবে বাংলার এই মানচিত্র। মনে রাখবেন, আপনি যদি একজন প্রকৃত মুসলমান হন, অন্য ধর্মের লোকও হন, তাহলে ওদের বিরুদ্ধে প্রতিবাদ করা আপনার সেই ধর্মের ইমানি দায়িত্ব বলে আমি মনে করছি। আজকে থেকে হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, শেষ জামানায় জমিনের বুকে এক শ্রেণীর আলেমের আবির্ভাব হবে, যারা দিনের আলোয় মুসলমানদের মাঝে হারাম হালালের ওয়াজ নসিহত করবে, আর রাত হলে পার নিজেরা মদ খাবে আর নারীদের সাথে ব্যভিচার করবে। যার সবকিছু এখন এই স্বাধীনতা বিরোধী এই জামাত ইসলাম নামক, ইসলাম তাদেরকে বলা যাবে না, এই সংগঠনের, এই স্বাধীনতা বিরোধী এই সংগঠনের আজকে লোকের মধ্যে সেগুলো বিদ্যমান। দেখেছেন ওদের এই সাদা মূলা, ওদের এই সাদা শয়তানটা সে কি বলে, ওরা দল ক্ষমতায় আসলে এবার কেরু অ্যান্ড কোম্পানিকে উজ্জীবিত করা হবে, অর্থাৎ বিয়ারের মদের সেই কোম্পানিকে তারা উজ্জীবিত করবে, তারা হালাল পতিতালয় বানাবে। আগে ইয়াং পোলাপান ছোট ছোট বাচ্চা কাচ্চাদেরকে ধরে ধরে ঠোঁটের মধ্যে চুমাতে, তারা বেডিকে ধরে সেলফি তোলে, জড়াই ধরে পাশার উপর থাপ্পড় মারে। ভাবা যায় কোথায় যাচ্ছে? একদিকে তারা বাড়িতে বাড়িতে যাইয়া আমাদের সহজ সরল মা বোনদেরকে তারা জাহান্নামের দিকে ঠাইলে নিয়ে যাচ্ছে, ওদের মতো করে মুনাফিকের দিকে পরিণত করতেছে। তাদের জান্নাত যে আমরা সারা জীবন কি জানি এখন পর্যন্ত, সেটাই তো চিরন্তন সত্য রে বাবা। মান রব্বুকা মান দীনুকা মান নবিউকা, এটাই তো তিনটা প্রশ্ন কবরের ভিতরে, এই সওয়ালই তো আপনাকে করা হবে নাকি? আর ওরা সেখানে বলতেছে কোন প্রতীকে ভোট দিতেছেন। ভাবা যায় কত বড় মুনাফিক। এদের হাত থেকে ইসলামকে রক্ষা করার জন্য হক্কানি আলেম ওলামাদের ভূমিকাটা কি? তারা এখনো কেন ঐক্যবদ্ধ হচ্ছে না? তারা এখনো কেন এক কাতারে এসে এদের হাত থেকে ইসলামটাকে রক্ষা করতেছে না, দেশটাকে রক্ষা করতেছে না? ওদের মধ্যে অন্য অন্য ধর্মের যারা আছে তারাও বলে ইসলাম জামাত এটা কোনো ইসলামিক রাজনৈতিক দল না, এটা সকল দলের। কত বড় মুনাফেক, কত বড় বাটপার ওরা, একবার চিন্তা করে দেখেন। যেখানে বিদেশিদের সাথে রাষ্ট্রদূতদের সাথে বৈঠক করবে, সেখানে ইসলাম লাগবে আল্লাহর লোগোটা নাই, ওই লোগোটা একেবারে বাদ দিয়ে দিচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য। কত ভাবা যায়? আর অন্য জায়গায় সেই লোগোটা আবার কাজে লাগায়। এই সকল বাটপার মুনাফেক স্বাধীনতা বিরোধী, আরে যাদের জন্মই হয়েছে মিথ্যার মাধ্যমে, যাদের জন্মই হয়েছে বাস্টার, তাদের একের অধিক বাপ। আমার আপনার পূর্বপুরুষ যখন স্বাধীনতা যুদ্ধের একেবারে সোজা সহজ সমীকরণ, স্বাধীনতা যখন মুক্তিযুদ্ধের সময় হয়তো আমাদের অনেক পরিবারের স্বজনরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই, কিন্তু bangladesh এর পক্ষে তো ছিল, মুক্তিযুদ্ধের পক্ষে তো ছিল, আর ওদের মায়েরা তৎকালীন সময় পাক মিলিটারিদের কাছে যে নাচানাচি ঢলাঢলি করতো এবং তাদের সাথে আমোদ ফুর্তি করতো, সেই বেবিচারে লিপ্ত হইতো, মদ খাইতো, আর ওরা সেই বীর্য রেখে গেছে। এক একজনের 5-7টা বাপ হবে, চেহারা দেখে মিক্স চেহারা পয়দা হয়েছে, জন্ম হয়েছে। এই সকল মুনাফিকদের হাত থেকে ইসলাম রক্ষা করাটা কি আপনার ইমানি দায়িত্ব না? অন্য অন্য ধর্মের কাছে, অন্য অন্য ধর্মাবলম্বী ব্যক্তিদের কাছে আজকে ইসলামটাকে কোথায় নিয়ে প্রশ্নবিদ্ধ করছে একবার ভাবতে পারতেছেন? কি মনে হয়, কি ভাবেন? আজকে যদি আপনি ওদের বিরুদ্ধে প্রতিবাদ নাও করেন, আপনি যদি ওদের সমর্থন যদি নাও চুপ থাকেন, তাও কিন্তু একটা সময় আপনি ওদেরকে চুপ থেকে সমর্থন দিচ্ছেন, সেইভাবে মুনাফিক হিসেবে আপনি চিরতরে আপনি থাকতে হবে, সেইভাবে আপনার নামটা লিপিবদ্ধ হয়ে যাবে। আজ awamileague আজকে না হোক কালকে বাংলার জমিনে ঘুরে আসবে এবং নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের শাসন আজ না হোক কাল ফিরে আসতেছে। দেশের জনগণ, আপামার জনগণ আওয়ামী লীগের জন্য অপেক্ষা করতেছে, শেখের বেটির জন্য অপেক্ষা করতেছে। আর awamileague ঘুরে আসলে এই স্বাধীনতা বিরোধী রাজাকারের বাচ্চাগুলা, এই জুলাই জঙ্গিগুলো খুব ভালো করে জানে ওদের পরিণতি কি হবে। হারাম হয়ে যাবে বাংলার এই জমিন, ওদের জন্য হারাম হয়ে যাবে বাংলার মানচিত্রের প্রতিটি ইঞ্চি জমি। 1000 গজ মাটির নিচে থাকলেও সেখান থেকে তুললাই না, পুঁততে দেওয়া হবে, অক্সিজেন বন্ধ করে দেয়া, যেখানেই লুকাই থাকুক না কেন ওদের সর্বশেষ শাবককে আমরা ধ্বংস করে ছাড়বো এই জমিনে ওদের হাত থেকে। ওরা যদি এই জমিন থেকে অন্য জমিনে পালাইও যায়, সেখান থেকে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, সেই সুযোগ ওদেরকে আর কখনোই দেওয়া হবে না। কারণ প্রমাণিত হয়েছে রাজাকারের বাচ্চা রাজাকারই হয়, রাজাকারের বাচ্চা কখনো দেশপ্রেমিক হয় না। যেটা 24-এর 5 আগস্ট আমরা বিভিন্ন রাজাকারের বাচ্চাদের কৃতকর্ম দেখা সেটা প্রমাণিত হয়েছে। সুতরাং ওদের সর্বশেষ প্রজন্ম, ওদের শাবককে, ও রাজাকারের বাচ্চা এটাই ওর বড় অপরাধ, সেই অপরাধেই ওকে ঝুলিয়ে দেওয়া হবে গণ আদালতের মাধ্যমে। প্রত্যেকটা রাজাকারের শাবক, প্রত্যেকটা জুলাই জঙ্গির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো, আমরা সোচ্চার হবো, ওদের অক্সিজেন বন্ধ না করে দেওয়া পর্যন্ত ওদের এই জমিনে আমরা পুঁতে দেবো সারা জীবনের জন্য ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, bangladesh চিরজীবী হোক।